আমরা দেখেছি যে দুই হাজার চোদ্দ সালের আন্দোলন, পনেরো সালের আন্দোলন, আমরা তেরো সালের সেই মার্চ ফর ডেমোক্রেসি, আপনাদের মনে আছে যে সারা বাংলাদেশের রাস্তাঘাট কেটে, গাছ গাছালি কেটে সারা বাংলাদেশের সাথে ঢাকা শহরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দুই হাজার সতেরো সালের আন্দোলনে, আঠারো সালের আন্দোলন, এই দুই হাজার তেইশ চব্বিশে যে আন্দোলন করেছি, আমরা কতটুকু যার যার জায়গায় থেকে করতে পেরেছি, এটা কিন্তু আমাদের বিবেচনায় নিয়ে আসতে হবে। মানুষের আস্থা শক্তি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের সমস্ত জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি এবং ডানপন্থী, বামপন্থী যারা যেখানে আছে, একটাই উদ্দেশ্য, শেখ হাসিনার এই দুঃশাসন থেকে আমাদের মানুষকে বাঁচাতে হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, দুর্নীতির মূলোৎপাটন ঘটাতে হবে, বাংলাদেশ থেকে যে টাকা পাচার করা হয়েছে সেই টাকা ফিরিয়ে এনে বাংলাদেশের জনগণের কাছে তা ফিরিয়ে দিতে হবে। আমাদের ঠাকুরমার ঝুলির কথা আলাল ভাই সুন্দরভাবে বলেছেন। আলাল ভাই তো যা বলেন তাই সুন্দর শোনায়, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আজকে আওয়ামী লীগ বলতে চায় যে বেনজির এবং আজিজ এর দায় আওয়ামী লীগ নেবে না। আওয়ামী লীগ তো কোনো কালে কারো দায় নেয় নাই। আওয়ামী লীগ দুই হাজার কোটি টাকা পাচারকারী ছাত্রলীগের জেলা সভাপতির দায়ও নেয় নাই, শাহেদের দায় নেয় না, সাবরিনার দায় নেয় না। আওয়ামী লীগ নেতাদেরকে বলতে চাই, শেখ হাসিনা যখন পড়ে যাবে তখন শেখ হাসিনার নামে আগের যে চুয়ান্নটি মামলা, আপনাদের মনে আছে যে শেখ হাসিনা একজন চাঁদাবাজ, শেখ হাসিনা এই নুর আলীর কাছ থেকে চাঁদা নিয়েছিল, তার কিন্তু আমরা দেখেছিলাম তার ভাই সংসদে দাঁড়িয়ে তারপরে কিন্তু এই কথা বলেছিলেন এবং সে কিন্তু সাক্ষী পর্যন্ত হয়েছিলেন। যার কারণে এই শেখ হাসিনার নামে চুয়ান্নটি মামলা ধুয়ে মুছে শেষ হয়ে গেল। বেগম খালেদা জিয়ার একই মামলা, নাইকোর মামলা, গেটকোর মামলা, আজকে এখনো জীবিত। যার কারণে বাংলাদেশের মানুষের এই আস্থার সংকট ফিরিয়ে আমার মনে হয় আমাদেরকে একটা রোড প্ল্যান করে আমরা চাইলে আগামী তিন মাসের ভিতরে বাংলাদেশ থেকে আওয়ামী জাহিলিয়াত মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ আমরা একবারে সুন্দরভাবে আমরা দেখানো সম্ভব। এবং এটার জন্য আমাদের যে প্রধান নেতৃত্ব, প্রধান দল, তাদের উদারতার কথা বলে তো শেষ করা যাবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একমাত্র জায়গা। আমরা তারেক রহমানের সাথে আমরা রাজনীতি করার সুযোগ এখনো পাইনি, জিয়াউর রহমানকে দেখিনি। আমার নেতা মাওলানা আব্দুল মতিন, তিনি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন। আমি দুই হাজার ছয় সাল থেকে বাংলাদেশ লেবার পার্টি বেগম খালেদা জিয়ার সাথে আন্দোলন সংগ্রামে এই পর্যন্ত আমরা আছি। বিগত দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচনের দিনে হরতালের মিছিল থেকে শুরু করে আমরা প্রত্যেকটা কর্মসূচিতে আমরা সর্বোচ্চটুকু আমরা প্রদানের চেষ্টা করেছি। বাস্তবতা হচ্ছে আমরা সবাই বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আন্দোলন সংগ্রাম করে এই জালেমের জুলুম থেকে এদেশের মানুষকে মুক্ত করা সম্ভব না। কালকে যদি আপনারা ঘোষণা করেন, বিএনপি যদি কালকে বলে যে জামাতের সাথে আলোচনা আছে, দেখবেন যে বাংলাদেশের পট পরিবর্তনের জন্য একটা রূপরেখা বাংলাদেশের মানুষের সামনে চলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের সাথে তিরিশ দলের সাথে চৌষট্টি দলের সাথে আপনারা বসেছেন। আমি বেগম খালেদা জিয়ার সামনে বলেছিলাম যে মাননীয় নেত্রী, আপনি যদি চট্টগ্রামে যান, রাত তিনটার সময় মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে আপনার গাড়ি বহর দেখার জন্য, আপনাকে দেখার জন্য। তিনি বলেছেন যে চট্টগ্রামে আমি যাব না, আমাদের এখান থেকে আপনারা যান। আমাদের শীর্ষ এক নেতাকে বলছিলেন, আমি নাম বলবো না, তখন আমি বলছি তার সামনে, সে আমার দিকে চোখ রাঙিয়ে তাকাইছিলেন। আমি বলছি নেত্রী, আমরা যদি যাই আপনার অ্যাবসেন্সে আমরা সবাই গেলেও দিনের বেলায়ও মানুষ আমার দিকে তাকাই দেখে দেখে না। আপনি হচ্ছেন আপনাদের দেশ নেত্রী, আপনার ছবির সাথে আমরা আপনার সাথে আছি, এজন্য আমরা আলোকিত। যার কারণে বাংলাদেশের এই দুঃসময়ের জন্য বিগত ইতিহাস বলে বিএনপি দায়িত্ব নিয়েছে, বিএনপি বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছে। সমস্ত ডানপন্থী বামপন্থী, সেই শাহ আজিজ থেকে শুরু করে একবারে সেই ন্যাপের নেতা মশিউর রহমান জাদু মিয়া, কোথা থেকে কোথায়, আবার সেই দেখেছি যে বামপন্থী সাম্যবাদী দলের নেতাদেরকেও সেই একই জায়গায় নিয়েছেন। এবং আমাদের সুন্দর কথা বলেছেন আলাল ভাই যে তার শহীদ রাষ্ট্র।